Hello everyone, নতুন দিনে আরও একটি ব্রজভূমির নতুন ভ্লগ নিয়ে হাজির আমি প্রিয়া। আজ আমি তোমাদের ব্রজধাম দর্শনের পুরনো গোকুলের কিছু স্থান দর্শন করাবো আমার এই ভিডিওর মাধ্যমে, আর তার জন্য অবশ্যই আমার এই ভিডিওর শেষ পর্যন্ত তোমাদেরকে থাকতে হবে, আর সব জায়গা তোমাদের কেমন লাগলো দর্শন করে সেটাও জানিয়ে যেতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখন আমি দাঁড়িয়ে আছি গোকুলের অন্যতম একটি পবিত্র স্থানে, যার নাম চৌরাশি খাম্বা বা পুরনো নন্দভবনও তোমরা বলতে পারো, আর এটি মথুরা থেকে ষোলো কিলোমিটার দূরেই অবস্থিত। এই নন্দভবনে ভগবান শ্রীকৃষ্ণ ও তার দাদা বলরামের সাথে আনুমানিক পাঁচ হাজার পাঁচশো বছর আগে ঠিক এই বাড়িতেই মাখন চোরের লীলা করে গেছেন এবং ব্রজবাসীদের কথা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ তার বাল্যকালের এগারো বছর এই বাড়িতেই কাটিয়েছেন। আর এই স্থানটি পুরাতন গোকুল মহাবনের অন্যতম।
हंसे तो उसका घर गांव बसे, और जो यहाँ आके भी रोवे तो अपना सब कुछ खूब।
তো এখন আমি চলে এসেছি পুরনো নন্দভবনের ভেতরে। এই নন্দভবনের মধ্যে রয়েছে চুরাশিটি খাম্বা এবং তাই জন্য এটির নাম দেওয়া হয়েছে চৌরাশি খাম্বা। ব্রজবাসীদের কথা অনুসারে এই চুরাশি খাম্বার মধ্যে আশিটি খাম্বা ভগবান বিশ্বকর্মা তৈরি করেছিলেন এবং বাকি চারটি খাম্বা ভগবান ব্রহ্মাদেব তৈরি করেছিলেন। তো চলো, আজ এত বছর পরেও এই মন্দির কীরকম অবস্থায় রয়েছে সেটাই একটু চারিদিকে ঘুরে ফিরে দেখা যাক, আর তোমরাও আমার সাথে সাথে দর্শন করো। চলো, এই চৌরাশি খাম্বার পাশে আছে আরেকটি মন্দির, এখন আমরা সেই মন্দিরেই দর্শন করি। আর এই মন্দিরে এলে তোমরা দেখতে পাবে ভগবান শ্রীকৃষ্ণ, দাদা বলরাম, মা যশোদা এবং নন্দ বাবা একসাথে বিরাজ করে আছেন।
আর এই মন্দির চত্বরেই তোমরা দেখতে পাবে সেই স্থান যেখানে শঙ্কর মহাদেব ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ দর্শন করার জন্য তিন দিন অপেক্ষা করেছিলেন। আর এখন আমি দাঁড়িয়ে আছি ভগবান শ্রীকৃষ্ণের বাড়ির সেই আঙিনাতে। হয়তো এই কোনো স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ খেলা করে গেছেন। আর এই ব্রজভূমির প্রতিটা জায়গার মধ্যেই আছে অসম্ভব এক শান্তি। চলো এবার তোমাদের নিয়ে যাই ভগবান শ্রীকৃষ্ণের আরও একটি লীলাস্থলে। আর এই লীলাস্থলের নাম হলো উখল বন্ধন।
আর এই স্থানটি
ওই মন্দির প্রাঙ্গণের মধ্যে এলেই তোমরা দেখতে পাবে। আর ভগবানের এই লীলার কথা আশা করি বেশিরভাগ মানুষই জানো, তো যারা জানো না চলো তাদের জন্য ছোট্ট করে একটু আমি বলে দিই। কুবেরের দুই পুত্র নলকুবের ও মণিগ্রীব নারদের দ্বারা অভিশপ্ত হয়ে দুটি গাছে পরিণত হয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ মাখন চুরির দ্বারা মা যশোদার হাতে উখলে দড়ি দিয়ে বাঁধার লীলা করেছিলেন এবং সেই উখলের দ্বারাই ওই দুই ভাইকে অভিশাপ থেকে মুক্ত করেছিলেন। যদিও এই কাহিনীটি অনেকটাই বড়, কিন্তু যেহেতু ব্লগটা বড় হয়ে যাবে তাই আমি অতি অল্পের মধ্যেই পুরো কাহিনীটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। কিন্তু এখন তোমরা যে স্থানটি দর্শন করলে এটা অরিজিনাল উখল বন্ধনের জায়গা নয়।
দর্শন করার পর বুঝতে পারলাম এর অরিজিনাল জায়গাটা অন্য কোথায়।
গোকুলের এই পুরনো নন্দভবন থেকে কিছুটা গেলেই তোমরা পেয়ে যাবে এই অরিজিনাল উখল বন্ধনের জায়গা, যেটিতে এখন আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এটাই সেই অরিজিনাল জায়গা যেখানে মা যশোদা ভগবান কৃষ্ণকে বেঁধে রেখেছিলেন। আর এখন তোমরা যে জায়গাটি দর্শন করছো এখানে মা যশোদা তারপর পুজো দিয়েছিলেন, আর সেই মা যশোদার হাতের প্রদীপ মাটির আজও এখানে আছে, যেটি এই মুহূর্তে তোমরা দর্শন করছো। তো চলো এই পুরো জায়গাটা একটু দর্শন করা যাক আর এখানকার মানুষদের মুখে পুরো ঘটনাটা শোনা যাক।
का उद्धार किया, यमलार्जुन उद्धार। तो ये दामोदर का मुंह है, मुंह। तो ये यहाँ तीन रस्सियाँ बंधी हुई है, तीन, एक दो तीन। यहाँ पे भी तीन रस्सियाँ बंधी हुई है। नौ लाख की गायों की रस्सियाँ जब बंधी थी। ये नाभि है। बारह साल, बारह सौ साल पहले जब हुए।
চলো গোকুলের কুঞ্জ গলি দিয়ে এবার তোমাদেরকে আমি নিয়ে যাই আরও একটি পবিত্র স্থানে। আমরা বেশিরভাগ মানুষই সেই ছোট থেকে পুতনা রাক্ষসী বধের কথা শুনে এসেছি, কিন্তু এখন আমি তোমাদেরকে দেখাবো অরিজিনাল সেই জায়গা যেখানে পুতনা রাক্ষসী মুক্তি পেয়েছিলেন।
গোকুলের রাস্তা দিয়ে গেলে দেখতে পাবে ঠিক আরও একটি মন্দির, যেখানে আছে যোগমায়া মন্দির।
পুরনো গোকুলে দেখার জায়গা এখনও অনেক কিছু আছে, তার জন্য অনেক ভিডিওই আমার চ্যানেলেও দেওয়া আছে, তাই তোমরা চাইলে অবশ্যই সেগুলো দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। আর তোমরা কখন আসছো এই বৃন্দাবন ধাম দর্শন করতে সেটাও জানিও কমেন্টে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্রজভূমির ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য নিজে ভালো থেকো, অপরকেও ভালো রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Radhe Radhe.